আজরাকের সঙ্গে ইন্ডিগো প্লাস কাঁথা স্টিচ তিনশো।
আর ও বাহ,
এগুলো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা করে।
সব নেই।
কত করে যাচ্ছে? এইগুলো কিন্তু দেড়শো টাকা মিটারের পিস যাচ্ছে। এগুলো সবই কি কটন দাদা? একশো আশি টাকার মধ্যে যাচ্ছে।
ভিডিও করে
এই নিন ধরুন যাচ্ছে। এটা জিনিসটা কি? এগুলো চারশো টাকা করে গেল তাই তো? ব্লাউজের দোকান দেখছি,
কমলদা পিৎজা চা বানানো ভালো করে।
খুব সুন্দর। এগুলোর কি প্রাইস যাচ্ছে? এগুলো সিঙ্গেল বাটি যাচ্ছে
সিঙ্গেল বাড়ি এইটি রুপিস, আশি টাকা,
আশি টাকা যাচ্ছে এটা, হ্যাঁ এইটি রুপিস যাচ্ছে। আর এই স্পুনগুলোর এক একটা
তিরিশ টাকা,
তিরিশ টাকা। আপনাদের এখানে স্টার্টিং কিরম রয়েছে?
তিরিশ টাকার দিকে স্টার্ট আছে, তিরিশ টাকা।
ও আচ্ছা,
সব সার্ভিং বল।
এটা সার্ভিং বোল রয়েছে।
কমলদা পিৎজা চা বানানো ভালো করে। ওটা pizza plate, হ্যাঁ
pizza plate প্রাইস কি রয়েছে? তিনশো টাকা। এটা কি রয়েছে বলো তো?
এটা তো বল ওয়ান টোয়েন্টি।
One twenty. ও, আর এইগুলো এই যে সার্ভিং প্লেটগুলো?
এসব আছে তোমার সাড়ে তিনশো, আড়াইশো, তিনশো এরকম।
আচ্ছা আমি একটু দেখাই। হ্যাঁ
হ্যাঁ,
খুব সুন্দর। সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো,
ওটা যেটা হাতে নিয়েছেন ওটা দুশো কুড়ি, ওটাও দুশো কুড়ি।
এটা দুশো কুড়ি যাচ্ছে। মানে এক একটার এক এক রকম প্রাইস যাবে তাই না? এই জিনিসটা কি রয়েছে?
এটা সস ফস জন্য দেওয়া আছে, সস সস রাখা, চাটনি রাখা,
ও সসপট না এটা? আচ্ছা আচ্ছা, এই এরকম বিভিন্ন ধরনের পেয়ে যাবে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। দাদার দোকানে আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সব আড়াইশো টাকা পিস।
এগুলো আড়াইশো টাকা পিস যাচ্ছে। আচ্ছা, আর এই যে এগুলো
এই প্লেট hand wash, hand wash one twenty.
না প্লেট নাই, যে এইটা এইটা hand ওয়াশটার One twenty, একশো কুড়ি টাকা মাত্র। এরপরে নেক্সট আমি তোমাদেরকে একটু দেখাই। এইগুলো কি যাচ্ছে গো? গাছ পাতার পট যাচ্ছে, ফ্লাওয়ার পট।
ওগুলো পট, ফ্লাওয়ার পট,
ফ্লাওয়ার পটের প্রাইস কি রয়েছে?
এই আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে।
মানে এক একটা এক এক রকম।
এই এখানে যে লাগানো আছে এইদিকে সব সাড়ে তিনশো, এদিকে যত লাগানো আছে সব আড়াইশো, এদিকে আছে ওয়ান এইট্টি,
আচ্ছা, আমার ধরতেও ভয় লাগছে। এটা একশো আশি টাকা যাচ্ছে, এটা একশো আশি টাকার মধ্যে যাচ্ছে।
একশো আশি টাকা। হাতে ভিডিও করে
এই নিন ধরুন। হ্যাঁ ধরতে ভয় লাগছে, যদি পড়ে গিয়ে ভেঙে যায়।
না না ভয় করবো কেন, এই হাঁটলি মানে
খুব সুন্দর। এই নিন দাদা, রেখে দিন। হ্যাঁ, ওইগুলো কি যাচ্ছে? এই যে শিমলা মির্চের মতন দেখতে এটা।
এটাই আছে ক্যাপসিকাম জার
হ্যাঁ,
থ্রি হান্ড্রেড
ও আচ্ছা, এটা তিনশো টাকার মধ্যে যাচ্ছে। এটা জিনিসটা কি?
সেরামিক।
ও আচ্ছা, এই টাইপের কিন্তু প্রচুর অপশন তোমরা আসলে পাবে। বাবা থাক, আমি ধরবো না। আর এগুলো কিন্তু ফ্লাওয়ার পট যাচ্ছে, দেখতে পাচ্ছ? ফ্লাওয়ার ভাস যাচ্ছে। আর ওই যে ওগুলো, এই নুন রাখার এগুলো,
সব জার আছে ছোটো ছোটো, এগুলো পঞ্চাশ করে।
হ্যাঁ কত করে এগুলো? পঞ্চাশ টাকা করে।
এগুলো ওয়ান টোয়েন্টি আছে সব ওয়ান টোয়েন্টি।
ও মা, আমার ছিল না এরকম হাঁড়ি ছোটবেলা। এগুলো কত করে যাচ্ছে?
এগুলো আশি টাকা।
এটা কি ইউজ করবে কি এটা?
ওই চারটে ফাটনি
ও আচ্ছা, আমি তো ছোটবেলা অনেক ভাত রান্না করেছি এর মধ্যে।
অল্প করে।
কি সুন্দর। আচ্ছা, তোমরা যদি এই ক্রকারি সেটের ডিটেলস ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। আমি জাস্ট একটা র্যান্ডাম লুক দেখালাম, আমি জাস্ট একটা র্যান্ডাম লুক তোমাদেরকে শেয়ার করলাম। যদি ডিটেলস ভিডিও দেখতে চাও এই দাদার দোকানের, অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা যদি এই দোকানে আসতে চাও কিভাবে আসবে সেটাও একটু দেখাই। এটা গড়িয়াহাটের মোড় রয়েছে, গড়িয়াহাটের মোড় থেকে সোজা চলে আসলে কিন্তু তোমরা পরপর ক্রকারি সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু সেম দোকানেরই আছে, হিন্দুস্তান রোডে কিন্তু আসলে দোকানটা পেয়ে যাবে তোমরা। এই টাইপের প্রচুর অপশনস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে হিন্দুস্তান রোডের মধ্যে কিন্তু। আচ্ছা, কফি মগগুলোর প্রাইস কি রয়েছে দাদা?
ষাট টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে।
ষাট, একশো, একশো কুড়ি, মানে বিভিন্ন রকম প্রাইসের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কত টাকা করে মিটার ভাই? হ্যাঁ, সব এগুলো যা আছে সব দেড়শো। আচ্ছা, এগুলো কিন্তু ছিট কাপড়ের পিস দেখাচ্ছি আমি গড়িয়াহাটে তোমাদেরকে, দেড়শো টাকা করে মিটার যাচ্ছে, তাই তো? এইগুলো কিন্তু দেড়শো টাকা মিটারের পিস যাচ্ছে। এগুলো সবই কি কটন দাদা? শিওর পিওর কটন যাচ্ছে। আচ্ছা, এই মোড়টাকে কি বলে?
গড়িয়ার চা
গড়িয়াহাট চার মাথার মোড়।
গড়িয়ার জংশন যেটা,
আচ্ছা হ্যাঁ, এই গড়িয়াহাট চার মাথার মোড় থেকে কিন্তু এই দোকানটা একদমই সামনে। দোকানের নাম কি রয়েছে?
কর্মকার হ্যান্ডিক্যাপ, আমাদের দোকানের নাম কর্মকার হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, আপনাদের দোকানে কর্মকার হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ
আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে কার্ডটা যাচ্ছে। হ্যাঁ,
আমাদের প্রায় তিনটে ব্রাঞ্চ আছে, একটা আমাদের ওই কাউন্টারটা দেখিয়ে দাও, এটা একটা দোকান, আর একটা দোকান।
ও আচ্ছা, এই নিন ধরুন। হুম, আমি একটুখানি আগে দেখিয়ে নিই, এগুলো সব দেড়শো টাকা মিটার যাচ্ছে। হ্যাঁ, আর এইগুলো কত টাকা মিটার যাচ্ছে বলতে পারবেন?
হ্যাঁ,
এগুলো আড়াইশো টাকা মিটার যাচ্ছে। এটা চিকনকারির উপর সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে। এই যে এখানে অপশন পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা যদি এই দোকানের ডিটেলস ভিডিও দেখতে চাও ওই কাট পিসের মানে এর উপরে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এগুলোও কি, এগুলোও দেড়শো টাকা করে মিটার যাচ্ছে? আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
এগুলি মোড়াল আছে,
আচ্ছা, আমি আগে একটু এগুলো দেখিয়ে নিই। এগুলো দেড়শো টাকা মিটারের যাচ্ছে। হ্যাঁ বলুন।
এগুলি সেলফ আছে,
এগুলো সেলফের। আচ্ছা, দাম
এগুলি দুশো টাকা।
দুশো টাকার মধ্যে যাচ্ছে।
এগুলি মোড়াল আছে তিনশো পঞ্চাশ টাকা, জরদৌসি আছে তিনশো পঞ্চাশ টাকা, দুশো টাকা সেলফ।
হুম, আচ্ছা, সেলফের মধ্যে মানে এক একটা এক এক রকম প্রাইসের যাচ্ছে। আমি তোমাদেরকে বারবারই বলছি যে এগুলো এক কালারের মধ্যে প্রাইস কি যাচ্ছে?
এক কালার আছে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা যাচ্ছে এক কালারের মধ্যে প্রাইস। এই যে এইটার প্রাইস কি যাচ্ছে বলুন তো একটু?
এটা এটা সাড়ে তিনশো টাকা।
এটা এইটা ওই মানে প্যাচ ওয়ার্কের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ প্যাচ ওয়ার্কের মধ্যেও পাচ্ছ, থ্রি ফিফটি যাচ্ছে প্রাইস।
প্যাচোয়া
হ্যাঁ, এইগুলো একটু বলুন।
এগুলি আজরাক আছে,
এগুলো আজরাকের ওপরে যাচ্ছে। এটার দাম কি রয়েছে?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে যাচ্ছে আজরাকের মধ্যে। এছাড়াও কিন্তু
এগুলি আছে একশো টাকা।
মাত্র মানে মিটার একশো টাকা করে যাচ্ছে, একশো টাকা মিটার যাচ্ছে।
মিনু কোম্পানির মাল আছে।
ও মিনু কোম্পানির মাল যাচ্ছে একশো টাকা মিটার, তাই তো? বাহ মা, একশো টাকা মিটার। এগুলো কিন্তু প্রত্যেক কটা একশো টাকা।
এগুলি হ্যান্ডলুম আছে, লগ্ন চিকন আছে, লগ্ন চিকন আছে, আজরাক আছে, পাড়ালা আছে, সম্বলপুরি আছে, ভ্যারাইটিস প্রচুর আছে।
বাহ, ঠিক আছে। হুম, বাহ, প্রচুর অপশন রয়েছে। তোমরা যদি ডিটেলস ভিডিও এই শপে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে কিন্তু তাহলে সেই বুঝে ডিটেলস ভিডিও শেয়ার করব। আজকে জাস্ট আমি একটা তোমাদেরকে ওভারঅল লুক দেখালাম কালেকশনের, ডিটেলস ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবে। এগুলো কি থ্রি পিস রয়েছে? ও আচ্ছা,
রিয়ন, ডাব্লু রিয়ন।
এটা কি এই জিনিসটা ধরে আছেন? না, আচ্ছা।
না, ওটা স্লিভলেস।
এখানে স্টার্টিং কি রেঞ্জ থেকে আছে?
এটা সিক্স হান্ড্রেড। এখানে টু ফিফটি থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং? ও আচ্ছা,
Five hundred.
এটা একটু দেখাবে ভাই খুলে? এটা একটু খুলে দেখাতে পারবে জিনিসটা কিরম? আমি জিনিসটা দেখবো একটু কিরম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম,
এই দেখ, সাইজ কি লাগবে?
আমি দিয়ে দেবো।
এগুলো কি শান্তিনিকেতন কুর্তি? কত করে এগুলো?
তিনশো পঁচানব্বই।
ও তিনশো পঁচানব্বই থেকে শুরু। এটা একটু দেখাও না, কি ভাঁজ করছো একটু দেখাও না, কি রয়েছে এটা? বাটিক, দাম কি?
Four seventy five.
ও ঠিক আছে।
এটা প্রাইস কত আছে গো? সেভেন ফিফটি আছে।
সেভেন।
ফিফটি।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে? এই যে এগুলো?
এগুলো কুর্তি কাকু? এটা কুর্তি?
টপ আছে।
ও টপ, ঠিক আছে, উঠতে হবে না আপনাকে।
শর্ট কুর্তি এগুলো
এগুলো শর্ট কত করে গো এগুলো?
দুশো টাকা।
একটা একটু খুলে দেখাতে পারবে কিরকম জিনিসটা?
কি সাইজ লাগবে?
যে কোনো একটু দেখান, আমি একটু দেখি। ও এই যে এগুলো দুশো করে মা, দেখা। এটা থ্রি কোয়ার্টার হাতে না? হুম, এগুলো ভালোই, দুশো টাকা করে, ঠিক আছে। দোকানের নাম কি আছে কাকু?
প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা
রিয়াঙ্কা প্রিয়াঙ্কা। ও মা এই দেখো, ওইরকম কাপড়ই তো, দুশো করে এগুলো। এগুলো দুশো ওরকমই প্রিন্ট প্রিন্ট ভালো কাপড়গুলো।
বলুন, চলে তো টাকা দাও তো?
হ্যাঁ, তিন টাকা দিলাম আর কি।
হ্যাঁ, টাকা দিচ্ছি।
এগুলো কত করে?
কোনটা? চারশো টাকা।
সবই চারশো এগুলো?
চারশোতে স্টার্টিং আছে।
একটা করে একটু দেখাতে পারবেন? আমি একটু ভিডিও করবো।
অবশ্যই দেখাবো।
এগুলো চারশো টাকা করে গেল, তাই তো?
নো তো নো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে তারপর ডিসকাউন্ট হয়, ডিসকাউন্ট করে দেবো।
এগুলো কি শান্তিনিকেতন কুর্তি? ও আচ্ছা, না আমি একটু ভিডিও করছি, আমি নেবো না।
ঠিক আছে, নেবে তো নিলে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ একদম, নিলে ডিসকাউন্ট করে দেবেন। আপনি একটু একটা করে যদি খুলে দেখাতে পারেন, কুর্তিগুলো খুব ভালো লাগছে। এইটা একটু দেখান না, পরপর।
ওই ব্ল্যাক কালারটা নেই।
বাহ, সব চারশো করে যাচ্ছে এগুলো।
তুই এই এই কুর্তি নেবো। এই কুর্তির কালার আছে?
এরও কালার হয়।
সব একই কালার?
ঠিক আছে। এটাও কুর্তি রয়েছে না?
এটা এই দেখো,
ওই যে ওইখানে রয়েছে না?
হোয়াইটটা,
ঠিক আছে।
এটা প্যান্ট সেট টু পিস আছে। এটা
এটা টু পি টু পিসের প্রাইস কি রয়েছে?
কোনটা? ছশো টাকা করে। এটা এই প্যান্টের, হ্যাঁ, দুই সেটে।
এগুলো ছ ওই যে ওগুলো না ভি শেপের? ঠিক আছে।
গোল গলা বললে গোল গলাও আছে। এটা কাঁথা স্টিচ আছে এটা।
কাঁথা স্টিচের দাম তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা করে, তিনশো।
এটাও আজরাকের মধ্যে কাঁথা স্টিচ, এটাও তিনশো টাকা।
আজরাকের, এটা আজরাকের ওপর কাঁথা স্টিচ আছে, তিনশো।
হ্যাঁ, আজরাকের মধ্যে এটা ইন্ডিগো দেখো, আজরাকের সঙ্গে ইন্ডিগো।
দাদা ওটা দিন,
হুম,
কোনটা?
ফর্টি সাইজটা।
যে লালটা দেখছিলেন।
বাহ,
আজরাকের সঙ্গে ইন্ডিগো প্লাস কাঁথা স্টিচ তিনশো টাকা।
আজরা আজরাকের সাথে ইন্ডিগো প্লাস কাঁথা স্টিচ তিনশো টাকা।
হ্যাঁ, কোনটা দিবে তোমার?
হ্যাঁ, তোমাদের রিয়াঙ্কা প্রিয়াঙ্কা রয়েছে শপের নাম, ঠিক আছে? আমি লোকেশনটা দেখিয়ে নিই।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা
এখানে রত্নালয় দেখতে পাচ্ছ, রত্নালয় কিন্তু একদম অপোজিটে পেয়ে যাবে শপটা, এই কুর্তির দোকানটা। এগুলো কত করে কাকু?
নাও না, কোনটা নেই পছন্দ করে নাও।
না, তোমাদের দোকানে স্টার্টিং কি রয়েছে?
স্টার্টিং থ্রি হান্ড্রেড।
তিনশো থেকে শুরু। এগুলো মোটামুটি তাও কিরকম দাম?
এটা সাড়ে ছশো। এটা টু ইন ওয়ান, বড় করে নেওয়া যায়, ছোটো করে নেওয়া যায়।
ও সাড়ে ছশো, রিজনেবল রয়েছে।
এটা আবার এটা ফোর ফিফটি।
এটা ফোর ফিফটি রয়েছে। একটু সাইজ দাও না, আমি একটু দেখাই। হ্যাঁ,
না আর একটু বড়। হ্যাঁ মোটামুটি এরকম সাইজ।
এখানে এই একটা ডিজাইন আছে, ওই অফ হোয়াইটটা যেটা একটু
আচ্ছা একটু এটা দেখি।
নামা তো ভালো না।
আচ্ছা, এটা একটা পিওর ব্ল্যাকের ওপর আছে না? হবে না ওটা?
কোন কালার?
আছে একটা আমার।
এগুলো দাম কি আছে?
দুশো কুড়ি টাকা পড়বে।
আচ্ছা, এটা মানে ওই যে গোল্ডটার দাম কি রয়েছে? দুশো কুড়ি। আচ্ছা,
এরকমই চান, মানে এরকম ফেন্সি চাইছেন তাই তো? এক্স্যাক্ট
দেখি আরো আর কি রকম আছে। এটা আর কোনো কালার আছে?
হোয়াইট হবে। এই নিন, এই একটা।
তো পাচ্ছ আপনি
কত করে যাচ্ছে ব্লাউজগুলো?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। দেখাও না গো কয়েকটা আমাকে, একটু ভিডিও করি। কি দারুণ কালেকশন। তোমার দোকান নাম কি রয়েছে?
গৌরাঙ্গ থিয়েটার।
ও বাহ, এগুলো ওই সাড়ে চারশো পাঁচশো ওরকমই যাচ্ছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। কালার পাবে কিন্তু। দামগুলো বলো একটু।
এটা সাড়ে ছশো আছে।
সাড়ে ছশো। আর এগুলো কাপড়গুলো কিন্তু খুব সফট।
এটা বিচিত্রা সিল্ক কাপড় আছে, কটন লাইলিং আছে, সব বানানো আছে।
আচ্ছা, আর এই ভি শেপেরটা একটু দেখাও হাতে নিয়ে। বাহ, গড়িয়াহাটে কিন্তু প্রচুর ভালো ভালো ব্লাউজের দোকান দেখছি। এটা কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ও মা, দেখে যাও একটা জিনিস। এগুলো ওরকমই রয়েছে না গো? সাড়ে তিন, এই এটা সাড়ে চারশো গেল, এটা
সাড়ে চারশো, সাড়ে তিনশো। টিস্যু কাপড় আছে।
হুম,
এদিকে শো আছে।
এগুলো কিন্তু কালার যাচ্ছে, প্রত্যেক কটারই তো এরকম অপশন পেয়ে যাবে না? এগুলো কত যাচ্ছে? সব প্যাডেড কালেকশন, থ্রি ফিফটি যাচ্ছে এটা।
সাড়ে তিনশো। ওটাও ঝোলানো আছে
এইটার কত প্রাইস কি আছে? এই যে গলায় দড়ি, সাড়ে চারশো।
সাড়ে চারশো।
কোথায় গেলেন? কোথায় গেলেন? তুমি একটু পছন্দ করে না, যেটা ভালো লাগবে বলবে।
আচ্ছা, এর কিন্তু কালার আছে আরও, হ্যাঁ কালার পাবে।
দাদা একটু দামগুলো বলতে পারবেন?
কোনটা বলো?
এটার এই হলুদটা
ওটা পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। বিচিত্রা সিল্ক ওরম টাইপের কি?
হ্যাঁ, বিচিত্র
এটাও সুন্দর লাগছে। আপনার এখানে স্টার্টিং রেঞ্জ কি রয়েছে একটু বলতে পারবেন?
একশো আশি করে।
একশো আশি। এটার এটার দাম কি রয়েছে?
তিনশো
তিনশো। ওই মোটামুটি ওরকমই যাবে।
তিনশো চারশো।
একটু ডিজাইন, হ্যাঁ একটু ডিজাইন নিতে গেলে ওরকমই পড়বে। এটা ভি শেপের।
এটা হোল এটা হোলসেল কাউন্টার তো, দামটা কোনো রিজনেবল।
ও আচ্ছা, এটা আপনার হোলসেল কাউন্টার রয়েছে। এইটার দাম তাহলে কি যাচ্ছে একটু বলুন না?
Three fifty.
Three fifty. হ্যাঁ দামগুলো একটু কমই যাবে কিন্তু। আর আগেকার সময়ের মতন এখনকার কাপড়গুলো না ওরকম মানে শক্ত টাইপের না, একদম কিন্তু বিচিত্রা সিল্ক সফটের ওপর যাচ্ছে। আচ্ছা আমি দাদাকে বেশি কিছু বলছি না দাম, তোমরা যদি অবশ্যই কমেন্ট করবে যে যদি এই দাদার দোকানের কালেকশন দেখতে চাও তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই টাইপের অপশন পেয়ে যাবে প্রচুর আসলে।
বলো দিদি।
কিছু নেবো না, একটু ভিডিও করছি। একটু দামগুলো বলো না গো, কি আছে?
অবশ্যই তুমি পছন্দ করো দিদি, কোনটা কোনটা তোমার।
পছন্দ না, তুমি দামগুলো একটু বলো অ্যাপ্রক্সিমেট।
এমনি আমার স্টার্টিং লং সেট আছে আপনার ফাইভ ফিফটি থেকে দিদি স্টার্টিং।
এগুলো ফাইভ ফিফটি থেকে রয়েছে। আর এইগুলোর প্রাইস তাও কিরকম রয়েছে অ্যাপ্রক্স?
আমার স্টার্টিং ফাইভ ফিফটি, যেমন এইগুলো আছে আপনার এইট ফিফটি আছে, এটা সিক্স ফিফটি আছে।
হুম, ও আচ্ছা। আর এই যে এইগুলো, এইটা এটা তো আগেকার ডিজাইনের লাগ সাবেকি, হ্যাঁ
এটা সাবি, এটা হচ্ছে আগেকার ডিজাইনের সাবিকি ডিজাইন আছে, এটার দাম তোমার পড়বে দিদি সেভেন ফিফটি। এটা কপার প্লেটিং উপরে হবে।
সেভেন ফিফটির মধ্যে। বাহ
কোনটা? ছশো পঞ্চাশ।
বাহ, এখানে কিন্তু প্রচুর, আমি সব তুলছি না দাম, বাট তোমাদেরকে অ্যাপ্রক্স একটা আইডিয়া দিতে পারছি যে এই টাইপের কিন্তু কালেকশন পেয়ে যাবে। এগুলো কি নোয়ার মধ্যে রয়েছে গো?
ব্রেসলেট আছে এগুলো, ফ্যান্সি ব্রেসলেট, নোয়া আলাদা হয়, নোয়া হচ্ছে এইগুলো।
ফ্রেন্ড, ও এগুলো নোয়া নয় না, এইটা নোয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রেসলেট।
আচ্ছা, ব্রেসলেটের প্রাইস কি রয়েছে?
ওয়ান ফিফটি পিস আছে এগুলো, ম্যারিড আনম্যারিড সব করতে পারে।
এগুলো কি ম্যারিডরা পরে? আনম্যারিডও পরে? ও
এগুলো অ্যান্টি টার্নিশের উপরে হবে।
আচ্ছা, price one fifty piece.
One fifty piece.
খুব সুন্দর কিন্তু যাচ্ছে জিনিসটা। Thank you.
Welcome.
মায়ের ব্যাগটা দেখো কি সুন্দর লাগছে। এটার দাম কি আছে গো কাকু? সাড়ে তিনশো।
এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন তোমরা আসলে গড়িয়াহাট মার্কেটে পেয়ে যাবে। তো আগের দিনের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে jewellery collection details video share করতে। তো জুয়েলারি তো ডিটেলস ভিডিও আজকেও আমি শেয়ার করলাম না, কারণ এটা আলাদা করে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এখানে কিন্তু জুয়েলারির মধ্যে এই টাইপের কারেন্ট কালেকশনসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। গড়িয়াহাট মার্কেটে এই সময় তোমরা এই কালেকশনসগুলো কিন্তু আপাতত অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি লং লহরিগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর লহরির প্রচুর কালেকশনস ছিল। এখানে কিন্তু একশো টাকার থেকে স্টার্ট করে আপ টু তোমরা যেরকম জিনিস পারচেস করবে সেরকম কিন্তু কালেকশনস অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও এখানে ঠাকুরের গয়নারও প্রচুর কালেকশনস ছিল। ভিডিওটা কিন্তু অলমোস্ট শেষের দিকে। এটা সীতাহারের কালেকশনস ছিল। এখানে সীতাহার ছাড়াও কিন্তু লহরি, এছাড়াও চোকার, ঠাকুরের গয়না, আর এই যে দেখতে ঠাকুরের গয়নার কালেকশনও কিন্তু প্রচুর ছিল। এছাড়াও এটা দেখতে পাচ্ছ সাবেকি ডিজাইনের মধ্যে কিন্তু কালেকশনটা যাচ্ছে। তো মোটামুটি এই টাইপের প্রচুর কালেকশন ছিল। লোকেশনটা বলে দিই, এটা কিন্তু বন্ধন ব্যাংক যেটা রয়েছে গড়িয়াহাট মার্কেটে, তার কিন্তু অপোজিট ফুটে কিন্তু তোমরা এই দাদার দোকানটা পেয়ে যাবে। তোমরা যদি এই দোকানের কালেকশনস দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি সেই টাইপের কালেকশনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই টাইপের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও।